চোখে যে সমস্ত রোগ হয় তার মধ্যে একটি মারাত্মক রোগ হলো ইউভাইটিস। আজকের এই ভিডিওতে জানব ইউভাইটিস রোগের কারণ ও লক্ষণ এবং এই রোগে অন্ধত্বের ঝুঁকি কতটা। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। তো চলুন জেনে নিই ইউভাইটিস রোগ কি এবং কেন হয়। চোখের মধ্যস্তরকে ইউভিয়া বলে। ইউভিয়া চোখের রক্তনালীর বেশিরভাগ অংশকে ধারণ করে। আমাদের চোখের সাদা অংশকে স্ক্লেরা এবং একদম ভেতরের অংশটিকে রেটিনা বলে। স্ক্লেরা ও রেটিনার মাঝখানের অংশটি হচ্ছে ইউভিয়াল ট্রাক্ট। এই ইউভিয়াল ট্রাক্টের যে প্রদাহ তাকে ইউভাইটিস বলে। সাধারণত 20 থেকে 60 বছর বয়সের মধ্যে ইউভাইটিস রোগ বেশি হয়। ইউভাইটিস কেন হয় তার সঠিক কোনো কারণ জানা যায়নি, তবে 50% কারণ এখনও অজানা। বাকি যে সমস্ত কারণে ইউভাইটিস হতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে অটো ইমিউন ডিজিজ। এছাড়া বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে ইউভাইটিস হতে পারে। কিছু অটো ইমিউন ডিজিজ আছে যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, মেরুদণ্ডের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, সিরোসিস আর্থ্রাইটিস। এছাড়া এইচআইভি ভাইরাসের সংক্রমণ থেকে AIDS, herpes virus, tuberculosis, syphilis থেকে ইউভাইটিস রোগ হতে পারে। ট্রমা থেকে চোখের বড় কোনো ইনজুরি হলে, বিষাক্ত কোনো কিছু যদি চোখে ঢুকে পড়ে সে কারণেও ইউভাইটিস রোগটি হতে পারে। তো চলুন এখন জেনে নিই এই ইউভাইটিস রোগ হলে কি কি লক্ষণ প্রকাশ পায়। এই ইউভাইটিস রোগ হলে সাধারণত চোখ খুব লাল হয়ে যায়, চোখে প্রচণ্ড ব্যথা হয়, আই ফ্লোটার্স অর্থাৎ চোখের ভেতরে ভাসমান কিছু জিনিস দেখতে পাওয়া যায়, আলোর দিকে তাকাতে না পারা বা আলোর প্রতি সংবেদনশীলতা, এছাড়াও চোখে ঝাপসা দেখা, কম দেখা, পিউপিল বা তারারন্ধ্র ছোট হয়ে যাওয়া, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে। এই সমস্ত লক্ষণ পেলে আপনাকে ধরে নিতে হবে আপনার ইউভাইটিস রোগ হতে পারে। তো এখন এই ইউভাইটিস রোগ হলে আপনার অন্ধত্বের ঝুঁকি কতটুকু? আপনি যদি এই রোগে সংক্রামিত হন তাহলে কি আপনি অন্ধ হয়ে যাবেন? অনেকের এই প্রশ্ন থাকতে পারে। কারো কারো ইউভাইটিস আছে কি না সেটি আগে থেকে বোঝা সম্ভব হয় না। ইউভাইটিস থেকে চোখে ছানি পড়তে পারে, চোখের রেটিনাতে পানি জমতে পারে, চোখের প্রেশার বেড়ে গ্লুকোমা হতে পারে, এমনকি রেটিনা ডিটাচমেন্ট হয়ে যেতে পারে। এর ফলে দৃষ্টিশক্তি কমে যেতে পারে।
সঠিক সময়ে ইউভাইটিস শনাক্ত ও চিকিৎসা না করলে দৃষ্টিশক্তি স্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ অন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি অনেকটাই থেকে যায়। তাই ইউভাইটিসকে কখনোই অবহেলা করা ঠিক না। তো চলুন এখন জেনে নিই এর কিছু চিকিৎসা সম্পর্কে। চোখে ইউভাইটিস আছে কিনা সেটি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শনাক্ত করতে হবে। প্রদাহ দূর করার জন্য স্টেরয়েড জাতীয় ঔষধ ড্রপের মাধ্যমে দেওয়া যেতে পারে। চোখে প্রদাহ বেশি হলে ট্যাবলেট এমনকি ইনজেকশনের মাধ্যমে স্টেরয়েড দিতে হবে। এছাড়াও আইরিশ যাতে প্রসারিত হয় এবং প্রদাহ কমে তার জন্য কিছু ড্রপ দেওয়া হয়। পিউপিল বা তারারন্ধ্র প্রসারণে সাহায্য করে এমন ওষুধ ব্যবহার করতে হবে। ভাইরাস ও ব্যাকটেরিয়াল সংক্রমণের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ঔষধ ব্যবহার করতে হবে। সহজেই ইউভাইটিস নিরাময় না হলে ইমিউনোসপ্রেসিভ বা সাইটোটক্সিক ড্রাগ অনেক ক্ষেত্রেই ব্যবহার করার প্রয়োজন হতে পারে। ইউভাইটিসের কারণে আলোর প্রতি সংবেদনশীলতার জন্য গাঢ় রঙের চশমা ব্যবহার করতে হবে। যেসব অটোইমিউন ডিজিজ বা ইনফেকশনের কারণে ইউভাইটিস হয় সেগুলো প্রতিরোধ করতে পারলে ইউভাইটিস কিছুটা প্রতিরোধ করা সম্ভব। দ্রুত শনাক্ত এবং চিকিৎসা নিশ্চিত করতে পারলে স্থায়ীভাবে অন্ধত্ব ঠেকানো যেতে পারে। তাই চোখের যে কোনো সমস্যায় যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিন এবং সে অনুযায়ী চোখের যত্ন এবং ঔষধ সেবনের মাধ্যমে আপনি আপনার চোখের রোগকে নিয়ন্ত্রণে রাখুন এবং পরবর্তীতে যেন এ ধরনের রোগ না হয় সেক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে চোখের যত্ন নিন। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো আরও একটি এই ধরনের রোগ বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।